স্বামী স্ত্রী কি দুজন একসাথে নামাজ পড়তে পারবে? আমার বয়স চব্বিশ, আমার মাথায় চুল পেকে গেছে, আমি চুলে কোনো কালার করতে পারবো কিনা? নফল নামাজের কোনো নির্দিষ্ট সময় আছে কিনা? তারাবির সালাত পড়ানোর জন্য মুসল্লিদের কাছ থেকে টাকা আদায় করে হুজুরকে দেওয়া যাবে কিনা? আমার বাবা মায়ের বিয়ে হয়েছে আজ থেকে চৌত্রিশ বছর আগে, কিন্তু আমার বাবা মা বাবা মাকে এখন মহারানা দেননি। বিয়ের সময় দেন মোহর ছিল এক লাখ টাকা, এখন যদি দেন মোহর বাবা দেন তাহলে এই টাকা দিবে নাকি এত বছরের টাকা বৃদ্ধি পাবে? প্রিয় দর্শক, আর বিলম্ব না করে চলুন আপনাদের ইতিমধ্যে করা প্রশ্নগুলো যেগুলো আমাদের কাছে এসে পৌঁছে গেছে সেগুলোর উত্তরে আমরা প্রবেশ করি। আমার বয়স চব্বিশ, আমার মাথায় চুল পেকে গেছে, আমি চুলে কোনো কালার করতে পারবো কিনা? চুল যদি পেকে যায় তাহলে এই পাকা চুল সাদা রাখা নিষেধ এবং এটা ইহুদিদের আলামত, ইহুদিদের তাদের অভ্যাস এবং স্বভাব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে গায়রু হাদা শাইব, তোমরা তোমাদের কালো সরি সাদা চুলকে তোমরা পরিবর্তন করো, তবে ওজন সেওয়া। তিনি বলেছেন কালো কালারকে তোমরা পরিহার করবে, অর্থাৎ কালো কালার দিবে না, অন্য কোনো কালার দিবে। এরপরে আখিনুর মিমি লিখেছেন, তাহাজ্জুদ নামাজে নামাজ ফজরের নামাজের কতক্ষণ আগে পড়তে হয়? তাহাজ্জুদের নামাজ আপনি ফজরের আজানের পাঁচ মিনিট আগেও পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। এরপর মাইনুদ্দিন আপনি লিখেছেন, কি পরিমাণ সম্পদ থাকলে হজ করা ফরজ হয়? যদি হজের মৌসুমে হজ করে আসা মতো বা যা হজের রেজিস্ট্রেশন যখন চলে তখন হজ করার মতো টাকা থাকে বা আপনি তখন রেজিস্ট্রেশন ফি দিয়ে ওই বছর হজ করতে পারবেন এরকম টাকা আপনার কাছে থাকে, তাহলে সেক্ষেত্রে হজ ফরজ হয়ে যায়। এবং হজ করে আসা পর্যন্ত যে খরচ খরচা সেটা আপনি বহন করবেন, পাশাপাশি ওই সময়টাতে স্ত্রীর এবং সন্তানদের ভরণ পোষণ দিয়ে যেতে পারেন। তো সাধারণত আজকাল হজের যে টাকা খরচ হয় সাত আট লাখ টাকা খরচ হয়, এর পাশে পাশাপাশি হজ করে আসতে যে এক মাস সময় লাগে সর্বোচ্চ, এই এক মাসে ভরণ পোষণ দিতে আর কয় টাকা লাগে? যার কাছে সাত আট লাখ টাকা আছে ওইটা তার কাছে কোনো ব্যাপার না। তো খোলাসা কথা হলো, পরিবার ভরণ পোষণ দেওয়ার ব্যবস্থা যদি থাকে হজ করে আসা পর্যন্ত এবং হজ করে আসার মতো আর্থিক সঙ্গতি থাকে, তারপর হজ ফরজ হবে। এরপরে মানসুরা আমির আপনি লিখেছেন, নফল নামাজের কোনো নির্দিষ্ট সময় আছে কিনা? নফল নামাজ এটার নির্দিষ্ট কোনো সময় নেই, যে কোনো সময় আপনি নামাজ পড়তে পারেন, তবে নিষিদ্ধ সময়গুলোতে নামাজ পড়বেন না। যেমন সূর্য যখন ঠিক উঠে পূর্বাকাশ দিয়ে, আবার সূর্য যখন ঠিক ডুবে এবং সূর্য যখন ঠিক মাঝে অবস্থান করে, এই সময়গুলোতেই আপনি নামাজ পড়বেন না, সেটা হোক ফরজ হোক নফল, কোনো নামাজই না। জান্নাতুল ফেরদাউস লিখেছেন, আমার বাবা মারা গেছেন, তিনি ওমরা করেছেন, হজ করার জন্য টাকা রেখেছিলেন, এখন আমরা কি আমার মা কি সেই টাকা একা হজ করতে পারবেন? আপনার বাবা যদি হজ করার জন্য টাকা রেখে থাকেন, তিনি হজ করতে না পারেন, তাহলে সে টাকা দিয়ে আপনার বাবার তরফ থেকে হজ করানো উচিত। আপনার মাকে সে টাকা দিয়ে হজ করাবেন না। মায়ের আলাদা টাকা থাকলে তার উপর হজ ফরজ হবে, আর না হলে তার হজ হবে নফল। আর আপনার বাবার টাকা ছিল কিন্তু হজ করতে পারেন নাই, সো তার উপরে হজ ফরজ ছিল, তিনি সেটি করতে পারেন। এখন করলে তার পক্ষ থেকে বদলি হজের ব্যবস্থা করলে তিনি আশা করা যায় দায়মুক্ত হবেন। সো এখানে আপনার মাকে মাকে হজ না করিয়ে তার পক্ষ থেকে, বাবার পক্ষ থেকে হজটা করার ব্যবস্থা গ্রহণ করতে হবে।
এম নুরুল আলম আজাদ লিখেছেন, আমি আফ্রিকায় মোজাম্বিক থেকে দেখছি, আমার বাবা গুরুতর আহত হয়ে মালয়েশিয়া হসপিটালে আছেন, দোয়া কামনা করছি। ভাই নুরুল আলম আজাদ, আমরা আমাদের লাইভ অনুষ্ঠান থেকে আপনার প্রিয় বাবার জন্য দোয়া করছি যিনি মালয়েশিয়া হসপিটালে চিকিৎসাধীন আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পরিপূর্ণ শিফা কামনা আল্লাহ দান করেন। আল্লাহ তাআলার কুদরত তার প্রতি তার প্রতি আল্লাহ জাহির করেন আল্লাহ, এবং আল্লাহ তাআলা আপনার বাবাকে আপনাদের মাঝে নিরাপদে আবারও ফিরিয়ে দেন। আমরা সে দোয়া করছি। আমাদের সমাজের দর্শকরাও দোয়া করবেন। আমাদের অনেক দর্শকরা অসুস্থ, অনেকের প্রিয়জনরা অসুস্থ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবাইকে শেফা কামনা আল্লাহ দান করেন। আমরা প্রত্যেকে একে অন্যের জন্য দোয়া করব। এরপর আবদুল্লাহ কাজল লিখেছেন, তারাবির সালাত পড়ানোর জন্য মুসল্লিদের কাছ থেকে টাকা আদায় করে হুজুরকে দেওয়া যাবে কিনা? সূরা তারাবি দেওয়া যেতে পারে, যেহেতু আপনি ইমাম নিযুক্ত করেছেন, ইমামের পারিশ্রমিক দিবেন, তিনি মাস জুড়ে আপনার এখানে থাকবেন। আর যদি খতম তারাবি হয় তাহলে সেক্ষেত্রে সেখানে কোরআন পাঠের বিনিময়টাই মুখ্য হয়, সেজন্য উলামা কেরাম নিষেধ করেন। সো এরকম ক্ষেত্রে ওই ইমামকে যদি এক ওয়াক্ত বা দুই ওয়াক্ত ইমামতি দায়িত্ব দিয়ে তারপরে তার বেতন ফিক্স করে দেওয়া হয়, তাহলে সেক্ষেত্রে তার জন্য চাঁদা তোলাতে কোনো অসুবিধা নেই এবং সে চাঁদা দেওয়াতেও কোনো অসুবিধা নেই। এ এ মারুফ আপনি লিখেছেন, তারাবির জন্য হাফেজ নিয়ে একদার উত্তম পদ্ধতি কি? উত্তম পদ্ধতি হলো ভালো বিচক্ষণ হাফেজ এবং ভালো আলেম দেরকে নিয়ে বোর্ড গঠন করা এবং তার হিফজের মান যেমন দেখতে হবে, তার আমল, তার আখলাক, তার ব্যক্তিগত কর্ম, সেগুলোকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতে হবে। তাহলে ইনশাআল্লাহ ভালো হাফেজ আমরা উপহার পেতে পারি। এরপরে আফরোজা রিন এআইডি থেকে আপনি লিখেছেন, আমার বাবা মায়ের বিয়ে হয়েছে আজ থেকে চৌত্রিশ বছর আগে, কিন্তু আমার বাবা মা বাবা মাকে এখন মহারণা দেননি। বিয়ের সময় দেনমোহর ছিল এক লাখ টাকা, এখন যদি দেনমোহর বাবা দেন তাহলে এই টাকা দিবে নাকি এত বছর টাকা বৃদ্ধি পাবে? না, যেহেতু আপনার এই মূল্যবৃদ্ধির কারণে আপনার টাকার অঙ্কের মধ্যে কম বেশি হয়ে থাকে এবং আপনার মুদ্রাস্ফীতি হয়ে থাকে, তো মুদ্রাস্ফীতির বিষয়টিকে আমলে নিয়ে লোন পরিশোধ করার পর শরীয়ত শরিয়া অ্যালাউ করে না, কারণ এটা সুদে পরিগণিত হতে পারে। সো আপনার বাবা আগে যে এক লাখ টাকা ধরেছেন, এখন সে এক লাখ টাকায় দিবেন। এখন প্রশ্ন হলো, তাহলে তো মা ক্ষতিগ্রস্ত, অনেকদিন পর টাকার মান কমে গেছে। উত্তর হলো, মা কেন রাজি হয়েছেন? তিনি চাইলে তো শুরুতেই আটকাতে পারতেন এবং তার দাবি আদায় করে নিতে পারতেন, তার হক আদায় করে নিতে পারতেন, সেটা তিনি করেন নাই, অতএব নিজে ছাড় দিয়েছেন। এখন তিনি আল্লাহর জন্য সবর করবেন এবং আল্লাহর ফয়সালাকে মেনে নিবেন, এতে তার কল্যাণ নিহিত থাকবে ইনশাআল্লাহ তাআলা। এরপর রাকিব হাসান এআইডি থেকে আপনি লিখেছেন, স্বামী স্ত্রী কি দুজন একসাথে নামাজ পড়তে পারবে? স্বামী স্ত্রী দুজন নামাজ পড়তে পারবেন, যার যার নামাজ তিনি তিনি পড়ছেন, এরকম যদি হয় সুন্নত বা নফল নামাজ, তাহলে তো পাশাপাশি দাঁড়িয়ে পড়তে পারেন। যদি ফরজ নামাজ জামাতের সাথে পড়েন তাহলে স্বামী সামনে দাঁড়াবেন আর স্ত্রী পেছনে দাঁড়াবেন, পাশাপাশি দাঁড়াবেন না। এসে জাহান মঞ্জুরি লিখেছেন, কাউকে ধার দিলে ওই টাকার জাকাত দেওয়ার নিয়ম কি? কাউকে যদি আপনি ধার দেন তাহলে সেক্ষেত্রে টাকার জাকাতটা আপনাকে দিয়ে যেতে হবে, কারণ আপনি টাকার মালিক, যাকে ধার দিয়েছেন তিনি টাকার মালিক না। অতএব যতদিন পর্যন্ত তার কাছে টাকা থাকবে জাকাতটা আপনি দিয়ে যাবেন। আপনি হয়তো বলতে পারেন যে টাকার সুফল আমি ভোগ করছি না, ভোগ করছে সে, আমি কেন জাকাত দিব? তো জাকাত দেওয়া তো আপনার লস না, দ্বিতীয়ত হলো যে জাকাত তো যার টাকা আছে তার উপরে পড়তা, যার টাকা নাই তিনি তো লোনই, ঋণগ্রস্ত, তার উপর তো যাকাত প্রযোজ্য হবে না। আর এটাকে আমরা জরিমানা মনে না করি, বরং এটা আমার আখিরাতের পাথেয়। ফাতেমা আক্তার মিনা লিখেছেন, তাহাজ্জুদ নামাজের নিয়ত জানতে চাই। তাহাজ্জুদ নামাজের আলাদা কোনো নিয়ত নেই, আমি তাহাজ্জুদ নামাজ পড়ছি, এটা তাহাজ্জুদের নামাজ, এটা আপনার মানসিকতার মধ্যে থাকলেই চলবে ইনশাআল্লাহ তাআলা। মোহাম্মদ নুরুল ইসলাম লিখেছেন, আমার কোনো ভালো কাজের জন্য যদি মা বাবা কষ্ট পায় বা তাদের কথা অমান্য হয় তাহলে কি আমার গুনাহ হবে? যেমন আমি সকালে তাহাজ্জুদ পড়ার জন্য ঘুম থেকে উঠি, কিন্তু তারা বলে আমার এই বয়সে তাহাজ্জুদ পড়ার প্রয়োজন নেই এবং তাদের ঘুমেও ব্যাঘাত সৃষ্টি হয়, এখন আমি কি করব? দেখুন, আপনার বাবা মা যদি ডিস্টার্ব ফিল করেন তাহলে আপনি তাহাজ্জুদ পড়বেন না, কিন্তু যদি তাদেরকে ডিস্টার্ব ফিল করা ছাড়া আপনি তাহাজ্জুদ পড়ার সুযোগ থাকে তাহলে সেটা আপনি করতে পারেন। আর আপনার নিজের স্বাস্থ্যের দিক বিবেচনা করে তারা যদি তাহাজ্জুদ পড়তে নিষেধ করেন তাহলে সেটাও আপনি আমলে নেওয়ার চেষ্টা করবেন মা বাবার নির্দেশের কারণে, কারণ মা বাবার নির্দেশ রক্ষা করা নফল বা সুন্নাত আমল করার চাইতে অধিকতর গুরুত্বপূর্ণ। তবে তাদেরকে যদি আপনি বুঝিয়ে নিতে পারেন যে আমি তাহাজ্জুদ পড়ছি আল্লাহ তাআলার নৈকট্য লাভের জন্য এবং আল্লাহ তাআলার নৈকট্য লাভ করার এটা একটা মোক্ষম সুযোগ, এবং তাদেরকে যদি বোঝান যে আমি রাতে তাড়াতাড়ি শুয়ে পড়ি, আমার ঘুমের কোনো ঘাটতি হয় না, এরকম নানাভাবে আপনি কনভিন্স করার চেষ্টা করতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনি করবেন। আলমগীর শেখ লিখেছেন, আমি ভারতের নদিয়া জেলার হাটরা থেকে বলছি। আমাদের গ্রামে মসজিদে জুমার খুতবা দেওয়ার সময় এবং নামাজের সময় বাচ্চারা দুষ্টুমি করে, এতে নামাজে এবং খুতবাতে মনোযোগ থাকে না, আমলটা কবুল হবে তো? দেখুন, মসজিদে জুমার খুতবা দেওয়ার সময় এবং নামাজের সময় বাচ্চারা একটু আধটু দুষ্টুমি করবে এবং এটার কারণে আপনার সামান্য ডিস্টার্ব ফিল হলেও আপনি সবর করার চেষ্টা করবেন, মনকে নামাজ দিকে আনার চেষ্টা করবেন এবং এটাকে সহনীয় করে নেবেন, আপনার আমল কবুল হবে ইনশাআল্লাহ। তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজের সময় বাচ্চারা টুকটাক দুষ্টুমি করতো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদা যাওয়ার সময় তার নাতি তার পিঠের উপর উঠে বসেছিলেন, কিছুটা ডিস্টার্ব হয়েছে, কিন্তু তিনি সেটাকে সেটাকে ডিনাই, সেটার কারণে আপনার তার মেয়েকে ভৎসনা করেন না যে নাতি কেন কোলে পিঠে উঠলো বা পিঠে ওঠা উচিত নয় বা বাচ্চাদের মসজিদে আনা উচিত নয়, কোনো কোনো কথা বলেন নাই, তিনি এটাকে সহনীয়ভাবে দেখেছেন। মোহাম্মদ নুরুল ইসলাম লিখেছেন, একজন কিশোর হিসাবে আমার কতটুকু ইসলামের জ্ঞান অর্জন করা জরুরি এবং তা কীভাবে অর্জন করব? কিশোর বয়সে আমাদের ঈমান এবং নামাজ সম্পর্কে জ্ঞান অর্জন করা, নামাজের প্রাসঙ্গিক যে বিষয়গুলো আছে উজু ইত্যাদি পবিত্রতা অর্জন, সেগুলোর জ্ঞান অর্জন করা আমাদের উপরে বেশি গুরুত্বপূর্ণ এবং ফরজ। আর এর বাইরে ইসলাম নিয়ে যে সমস্ত ধোঁয়াশা আছে আজকাল, বিশেষ করে শিক্ষার নামে যে সমস্ত কুশিক্ষা দেওয়া হচ্ছে স্কুলে, যারা শিক্ষা প্রতিষ্ঠান এমনকি আলিয়া মাদ্রাসাগুলোতে, সেগুলো থেকে বাঁচবার জন্য এগুলোর এগুলোর যে আপনার অসারতা আছে সেটা জানা কিশোর বয়স থেকে আমাদের কর্তব্যের অংশ হয়ে যায়। কারণ আমি জ্ঞান অর্জনের নামে, শিক্ষার নামে যদি কোনো ইমান বিধ্বংসী বিষয় শিখি তাহলে সেক্ষেত্রে সেটা আমার জন্য ক্ষতিকর। সো সে বিষয়ে আমাদেরকে সতর্কতা অর্জন করতে হবে কিশোর বয়স থেকেই। সেটা অবশ্য বা আমার সহযোগিতায় সে সম্পর্কে আমাদের সাবধান থাকতে হবে যে এখানে বইয়ের অমুক অংশে শিক্ষার নামে কুশিক্ষা দেওয়া হয়েছে এবং ভুলভাল জিনিস শেখানো হয়েছে। মাহমুদ রিমন লিখেছেন,